দেশ বা
দেড়শো। আল্লাহ মাফ করুক চাচা।
আড়াইশো দাও।
হ্যাঁ, সাইবাল
ধর বা সাইবাল কোটে বা বাংলাদেশি।
বাংলাদেশি, বাংলাদেশি বাছুর বয়স কিরকম চাচা?
হ্যাঁ হবে পঞ্চাশ ষাট বছর
পঞ্চাশ ষাট বছর। ভালোভাবে বলেন বয়স।
কি হবি ভাই? এলা মোর ফের ছবি দেবো বা তুই মারছিস না।
হ্যাঁ, আমরা আসছি আজকে রানীগঞ্জ বাজার গরুহাটি। গরুহাটি কেঙ্গা আজকে বাজার কিরকম চাচা?
কোটা আজ পাটাও নাই পাটিও নেই,
পাটাও নাই প্যাটি নাই, বাজার খারাপ নাকি আজকে?
সেইটাই।
খারাপ। সামনে হাটা অবশ্য ইনশাল্লাহ ভালো হবে।
এখন কি হবে বলা যাবে না এখন।
ঈদের হাট তো আরো বাকি আছে।
ঈদের হাটটা আরো খারাপ আছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির আর আমাদের মাঝে উপস্থিত। আজকে আমরা ঈদ উপলক্ষে দাম শুনবো। চাচা আসসালামু আলাইকুম,
ভালো
কেমন আছেন?
ভালো আছে।
কোথা থেকে আসছেন চাচা?
গোবিন্দগঞ্জ
গোবিন্দগঞ্জ থেকে। সাইবাল, সাইবাল জাত।
সাইব।
বয়স কিরকম চাচা?
বয়স কেবল আট মাস।
বয়স আট মাস, সাইবাল জাত। চাচা আসছে গোবিন্দগঞ্জ থেকে। দেখতে পাচ্ছেন আপনারা চাচার গরুর দাম শুনবো আমরা। দাম কিরকম?
এটা চাওয়া পঁচাশি, বাহাত্তর বলি।
বাহাত্তর বলে। আপনার চা পঁচাশি। চাচার চাওয়া হচ্ছে পঁচাশি, দালাল বলতেছে বাহার বাহাত্তর। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে অনেক উপস্থিত গরু, অনেক সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা,
কোথা থেকে আসছেন?
তুলসীঘাট থেকে যাচ্ছি বা।
জি, তুলসীঘাট।
তুলসীঘাট। হ্যাঁ, শাহি বাজার।
সাইবাল জাত, অনেক সুন্দর তো,
হ্যাঁ, খুব সুন্দর।
অনেক সুন্দর একটি জাত। তার মধ্যে গরুর সাইজ কাটিং তো মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কিরকম হচ্ছে চাচা?
বছর দেড়েক।
বছর দেড়েক। বছর দেড়েক বয়স হচ্ছে। চাচা আসছে গোবিন্দগঞ্জ থেকে, একটি শাহিওয়াল বাচ্চা নিয়ে আসে। অনেক সুন্দর একটি জাত। দাম কিরকম যাচ্ছেন চাচা?
পঁচানব্বই চাইছি বা।
পঁচানব্বই।
পঁচানব্বই।
কম সম একদম নেওয়া দাম কত হলে রাখা যাবে?
নব্বই দেন বা হে।
একদম নব্বই, একদম নব্বই।
নব্বই।
আপনারা ঈদ উপলক্ষে এরকম গরু কিনতে পারেন, মাত্র নব্বই হাজার টাকা সাইবাল বাছুর পেয়ে যাচ্ছেন। বয়স দুই দাঁত। আপনারা চলে এরকম গরু কিনতে চান চলে আসবেন রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে অসংখ্য গরু। আমরা এক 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 ধাপে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আমরা আর একটু ভিতরে যাই। চাচার গরুটা অনেক সুন্দর তো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
বাগদা,
বাগদা থেকে আসছেন। কোথায় আসছেন বর্তমান, কোথায় আপনি?
রানীগঞ্জ, গরুহাটি।
রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ভালো।
ভালো চলতেছে। ব্যবসার বয়স কতদিন?
মেলা আঠারো বছর।
জি, আঠারো বছর বয়স হচ্ছে চাচার এই ব্যবসার জগতে। চাচা মূলত এই ব্যবসায় করেন, গরু কিনা বিক্রেতায় লাভবান যেগুলা ব্যবসার ক্ষেত্রে হয়। বয়স কিরকম গরুর?
বয়স আঠারো মাস হয়েছে।
আঠারো মাস। আঠারো মাস তো স্বাস্থ্যমান অনেক অনেক সুন্দর হয়েছে তো। সাইবাল বাচ্চার আঠারো মাস বয়স। এখন শুনবো হচ্ছে দাম কিরকম।
দাম নব্বই কয়।
দাম নব্বই বলতেছে। আপনার চাওয়া কিরকম? একদম এক রেট কত হলে বিক্রি করবেন?
এক একশো দশ।
একশো দশ। একশো দশ হলে বিক্রি করবে চাচা। হ্যাঁ, সাইবাল বাচ্চুর বয়স দুই দাঁত। সাইবাল, হ্যাঁ চাচা সাইবাল,
হ্যাঁ চাচা,
সাইবাল জাত অনেক সুন্দর। আমাদের মাঝে বর্তমান অনেক জাতের গরু আসছে, বেশিরভাগ আসছে সাইবাল। আমরা মূলত আসছি রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। এখানে মূলত সপ্তাহে দু হাট লাগে, এক সোমবার আর এক বৃহস্পতিবার। আমরা আসছি আজকে বৃহস্পতিবারে। ঈদ ঈদ উপলক্ষে দেখেন আমাদের মাঝে অসংখ্য গরু উপস্থিত। আমার চাচার গরু বয়স শুনবো। গরু বয়স কিরকম চাচা?
বয়স হয় নাই।
বয়স কিরকম? বয়স হয়নি।
হ্যাঁ,
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। সর্বনিম্ন কত? একদম রেট, একদম একদম কত চাচ্ছেন?
এক দামই এক লাখ।
একদম এক লাখ, একদম এক লাখ। এত কম দামে পেয়ে যাচ্ছেন সাইবাল বাছুর, আড়িয়া বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে অনেক গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি ভাই,
কোথা থেকে আসছেন ভাই?
আসছি সাতপাড়া থেকে।
সাতপাড়া থেকে আসছেন, রানীগঞ্জ বাজার। ভাই ভাই আমার আসছে সাতপাড়া থেকে রানীগঞ্জ বাজার। ভাইয়ের নাম কি ভাই? জি ভাই, তাপস, তাপস রায়।
তাপস।
আর আটি খুব রিস্কের জায়গা, এখানে যখন তখন আসে পিছনে আপনার ঢিস মেরে দিয়ে দিবে, আপনি একদম মনে করেন যে না জান অবস্থা। ভাই আর ভাই আমার রাগ হচ্ছে, যাই হোক ভাইয়ের এখন মন মেজাজ গরম।
এই গরু হাটে গরু কিনা যাবে না, গরুর দাম কম।
এই আমার মেম্বার ভাইয়ের সঙ্গে দেখা হলো।
এই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
এ ভাই কি করছেন এটা আসে?
ভাই গরু নিয়ে আসছেন?
গরু কিনবে আসছি ভাই।
ভাই আমার গরু কিনতে আসছে। ভাই ভাই কোন প্রজাতির গরু কিনবেন আসেন?
আর নিবো ভাই। আরে আরে এই যে এদিকে দেখো, মিডিয়াম
আরে ওদিক দেখি চলেন, বড় আড়া নেবেন না? ভাইয়ের একটি আড়া আড়া কিনবে, ভাইয়ের সঙ্গে যায় ভাইয়েরা দেখি।
মিডিয়াম। আর এই আর আরে নাতি মারছে খালি।
হ্যাঁ আড়া আড়াটি খুব খারাপ জায়গা তো। আর দেখেন খালি যখন তখন মনে করেন যে বাধা দিচ্ছে,
তখন তখন তো মানে পাতা দেই।
আ দিছে এ যাবো একটা ঘুষি মারি ঘিস মারিছে আমার। আসেন ভাই দেখি, আপনি যান আগে যান, আমি আছি আপনার পিছনে। ভাই একটি গরু কিনবে।
লোকজন এই যে রতনে রতন তাই তো চিনবে। জোরে জোরে মাছ তুলতে ভাই।
ওরে বাবা রে কি গরু আসছে রে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন চাচা?
আচ্ছা,
কোথা থেকে আসছেন?
রংপুর পীরগঞ্জ।
রংপুর পীরগঞ্জ, রংপুর বিভাগ থেকে আসছে চাচা। রানীগঞ্জ বাজার, দিনাজপুর জেলা আসছেন। রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর গরুর হাট।
হ্যাঁ, গরু।
চাচা মূলত একটি সাইবাল না?
হ্যাঁ, সাইয়াল।
সাইবাল, সাইবাল জাতের একটি আরিয়া বাচ্চা নিয়ে এসেছে চাচা।
হুম,
ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু আমাদের মাঝে উপস্থিত। আমরা চাচার গরু বয়স এবং দাম জানবো। চাচার বয়স কিরকম?
বয়স হয়নি এখনো।
বয়স এখনো হয়নি সেরকম।
হুম,
আহ দাম কিরকম চাচ্ছেন?
একশো দশ।
একশো দশ। চাচার গরু দাম হচ্ছে একশো দশ, এক লাখ দশ বাংলা টাকায়। ওজন কতটুকু দিবে, মাংস কতটুকু হবে চাচা?
কতটুকু হবে? সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ। যারা ঈদ উপলক্ষে গরু কিনতে চান এরকম গরু কিনতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে তিন মণ।